আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে ICT ZONE এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়া প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে কবে যাবে, কত শতাংশের প্রস্তাব দেওয়া হয়েছে বা পাঠানো হচ্ছে, শিক্ষা উপদেষ্টা বাড়ি ভাড়ার ফাইলে বা প্রস্তাবে অনুমোদন দিয়েছেন কিনা সেই ব্যাপারে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। এরকম একটি রিপোর্ট দিয়েছেন দৈনিক ডেইলি ক্যাম্পাস, আমরা একটু সেটা পড়ে শোনাই। তাদের টাইটেলটি হচ্ছে শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব, এটি মন্ত্রণালয়ে অর্থ মন্ত্রণালয়ে যাবে রবিবার। দুর্গাপূজার ছুটি উপলক্ষে এবং শেষ সময়ে ফাইলটা শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার অধ্যাপক ডক্টর CR Abrar মহোদয় প্রস্তাব অনুমোদন দিয়েছেন একেবারে শেষ সময়ে। সেক্ষেত্রে দুর্গাপূজার ছুটি শেষ হলে আগামী 5 তারিখ রবিবার এটা অর্থ মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। আগামী রবিবার 5 অক্টোবরের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর রাতে শিক্ষা মন্ত্রণালয়ে মাউশি বিভাগের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসে কিন্তু এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 5, 10, 15 এবং 20% হারেই অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এভাবেই তৈরিকৃত প্রস্তাবে অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। আমাদের পাঠানো প্রস্তাবের মধ্যে অর্থ মন্ত্রণালয় যেটিতে অনুমোদন দেবে সে হারেই বাড়ি ভাড়া পাবে শিক্ষক কর্মচারীরা। জানা গেছে, শিক্ষক প্রতিষ্ঠানের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়েছেন। আগামী 10ই অক্টোবরের মধ্যে যদি এই দাবিটি মানা না হয় বা বাস্তবায়ন না হয়, তাহলে আগামী 12ই অক্টোবর থেকে লাগাতার আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা। ইতিমধ্যেই অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আগামী 12 তারিখ থেকে এটা শুরু হবে ইনশাআল্লাহ। গত 13ই আগস্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া 20% করার প্রস্তাব দেওয়া হয়। সে প্রস্তাবনা অনুযায়ী সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছেন জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয়। প্রস্তাব আকারে এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ। প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গেছে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ দুইটি আলাদা অধিদপ্তর থেকেই আলাদা আলাদা প্রস্তাবনায় অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এ হচ্ছে সারসংক্ষেপ। আমরা আশা করব অর্থ মন্ত্রণালয় বা অর্থ উপদেষ্টা তিনি 20% শতকরা হারে বাড়ি ভাড়ার প্রস্তাবটি মেনে নিয়ে শিক্ষক সমাজের অনেক দিনকে যে দুঃখ, সে দুঃখ লাঘব করাতে তিনি সহায়তা করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।